কাশেত আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
আচ্ছা ভাইয়া, আমার কোয়েশ্চেনটা হচ্ছে নবী মুহাম্মদ আর যে চার খলিফা ছিলেন, তো এনাদের কি ভাইয়া প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া গিয়েছে কি? মানে লেটেস্ট রিসার্চ কি বলে?
আ না, কোন প্রত্নতাত্ত্বিক প্রমাণ তো তাদের নাই। কিন্তু তাদের সম্পর্কে অন্যান্য যে সিভিলাইজেশন গুলো আছে সে সমস্ত সিভিলাইজেশন এ তাদের সম্পর্কে কিছু এভিডেন্স পাওয়া যায়।
ভাইয়া কিরকম এভিডেন্স?
যেমন বিভিন্ন মুদ্রা পাওয়া যায় যে মুদ্রাতে মুহাম্মদ নাম লেখা আছে, ম- মুহাম্মদের নামে মুদ্রা করা হয়েছে। পরবর্তীতে বিভিন্ন বই-টই লেখা হয়েছে এই অঞ্চলে যে এই অঞ্চলে একটা ইসলামিক ইয়া ঘটেছে, মা- মানে বিপ্লব ঘটেছে। এই ধরনের কিছু এভিডেন্স পাওয়া যায় বিভিন্ন আশপাশের অঞ্চল থেকে।
আচ্ছা। তো ভাইয়া আমি যেটা শুনেছি মানে জেনেছি আরকি যে কোরআন নাকি আ মুহাম্মদের মৃত্যুর ছয়শ বছর পর লেখা হয়েছে। তাহলে according to that আর যে ধরনের এভিডেন্স গুলো পাওয়া যায় হুম।
অ্যা এটা যে শুনেছেন, এটা কোথা থেকে শুনেছেন সেটার এভি- অ্যা সেটার সপক্ষে কি আ তথ্য আছে সেটা তো আগে একটু দেখতে হবে না?
হুম। সরি ক্লিয়ার না, বুঝিনি।
অ্যা এই যে আপনি যে বললেন ছয়শ কোরআনটা মুহাম্মদের মৃত্যুর ছয়শ বছর পর লেখা হয়েছে। এইটা কোন
মানে এটা শুনেছি। আমি বলছি না যে এটা অথেন্টিক। আমি জাস্ট আপনাকে এটা বুঝা বলতে মানে বুঝাতে বলেছি যে আমি শুনেছি যে কোরআন নাকি মুহাম্মদ মৃত্যুর বেশ কিছু বছর পরে। অনেকে ছয়শ দাবি করে, অনেকে আরো অন্যান্য বছর দাবি করে। তো আমরা যে প্রত্নতাত্ত্বিক আ এভিডেন্স গুলো দেখি এবং আ অতীতে কোথাও একটা ইসলামিক আ মুভমেন্ট কখনো এসেছিল। তো এই যে এভিডেন্স গুলো মানে এগুলোকে আ বিলিভ করার জন্য এগুলো ঠিক কতটা অথেন্টিক? মানে আমি এই কোয়েশ্চেনটার জন্য আরকি এই লাইনটা ব্যবহার করেছি।
আ কতটা authentic?
মানে আমি as a Believer আমি as a believer আমি কতটা মানে অথেন্টিক্যালি এই পাওয়া তথ্যটা বা যেই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর কথা এখন পাওয়া যায় ইসলামিকভাবে বা মুহাম্মদের আ এক্সিস্টেন্ট নিয়ে সেটাতে আমি as a believer আ কতটা অথেন্টিক ভাবে আমি এটাতে বিলিভ করতে পারি। এ- এটা এটা কেমন? মানে এটা how strong it is? আশা করি আমার কোয়েশ্চেনটা বুঝাতে পেরেছি।
আ ফারাজ ভাই আপনি কি উ- উত্তর দিবেন? আমি আসলে আ কি বলব বুঝতে পারতেছি না। ফারাজ ভাই আপনি কি আছেন?
আ- আমি তো ফো- আমি তো ফোকাসই করিনি। আ আচ্ছা ঠিক আছে। আ কাশেত কাশেত আপু আপনি কি কাশেতই আপনার নাম, রাইট?
জি।
জি, আপনি কি একটু আবার একটু রিপিট করবেন? আ প্রত্নতান্ত্রিক নিয়ে কি জি, জি বলুন প্লিজ।
হ্যাঁ, সিউর। আমি জিজ্ঞেস করছিলাম যে মুহাম্মদ বা যে চার খলিফা ছিলেন উনাদের প্রত্নতাত্ত্বিক আ এক্সিস্টেন্ট নিয়ে মানে প্রত্নতাত্ত্বিকভাবে কি প্রমাণ পাওয়া যায়?
জি। জি।
লেটেস্ট রিসার্চ কি বলে? আর যে প্রমাণ পাওয়া যায় আচ্ছা যেমন ভাইয়া বলছিলেন যে বিভিন্ন মুদ্রা এবং ইটিসি, ইটিসি।
না, প্রমাণ পাওয়া যায় জি না। প্রমাণ পাওয়া যায় না।
মানে ইসলামের একটা মুভমেন্ট হয়েছিল আরবের অঞ্চলে। এটা এতটুকু তো আমরা জানতে পারি।
জি।
তো আমরা এই প্রমাণগুলোর উপর ডিপেন্ড করে কতটা স্ট্রংলি এটার উপর বিলিভ করতে পারি?
জি। দেখেন আপু, আম- মক্কা মদিনাতে আপনার আম- তারা ক্লেম ক্লেম আছে যে এইখানে হচ্ছে এর বাড়ি, এখানে হচ্ছে তার বাড়ি, এখানে ওই সাহাবার বাসা ছিল, এখানে এই যুদ্ধ হইছে, ওইখানে সেই যুদ্ধ হইছে। এরকম অনেক ক্লেম আছে। কিন্তু আ ওইটা সম্পর্কে আপনি যেটা চাইলেন আর্কিওলজিক্যাল এভিডেন্স, ওই আর্কিওলজিক্যাল এভিডেন্স টা অ্যাকচুয়ালি নাই। তারপরে তারপরে আপনি আ বিভিন্ন জায়গায় ফর এক্সাম্পল ইরান থেকে শুরু করে অনেক জায়গায় আপনার দাবি করা হয় নবী মুহাম্মদের আ আ হেয়ার পাওয়া যায়, হচ্ছে আপনার তার ব্যবহৃত ক্লোথস পাওয়া যায়। কিন্তু ওইগুলা তো ইরানে পাওয়ার কথা না, ওইগুলা তো সৌদিতে থাকার কথা। এনিহাউ এগুলা নিয়ে অ্যাকচুয়ালি ইন্ডি- মানে আম, আমার জানা মতো নিরপেক্ষ কোনো রিসার্চ আসলে নাই যে আপনি ইয়ে করে বলতে পারবেন, একটু কনফিডেন্টলি বলতে পারবেন যে নবী মোহাম্মদ অ্যাকচুয়ালি ওই জায়গায় এক্সিস্ট করতো বা ওই নামে ক্যারেক্টার অ্যাকচুয়ালি ওই জায়গায় এক্সিস্ট করতো। বাট আপনি যদি ও- ওই ইয়ে ছাড়া, মানে আপনি আর্কিওলজিক্যাল এভিডেন্স ছাড়া আপনি যদি জিজ্ঞেস করেন আমাকে যে তারপরেও কি ওই ইয়ে রাখা যায় যে মোহাম্মদ নামে কোনো একটা ক্যারেক্টার ছিল, ওরকম কি একটা ধারণা রাখা যায়?
জি।
আমি সোর্ট অফ বলবো ইয়েস, কজ দেখেন মোহাম্মদ নামে একটা ক্যারেক্টার বানানো এবং তাকে যদি আপনি আম, ভালো গুণের কোনো একটা ক্যারেক্টার বানাইতেই চান, তার বিরুদ্ধে ইচ্ছা করে এই ধরনের ঘটনা লেখা যে মনে করেন সে তার কামের বেটির সাথে যৌন সম্পর্ক করতে যায়, বউয়ের কাছে ধরা খাইছে, এরকম কোনো কল্পকাহিনী বানানোর অ্যাকচুয়ালি কথা না। বা সে একটা আহ, অপ্রাপ্তবয়স্ক বাচ্চাকে আহ, বিয়ে করছে এবং তার সাথে যৌন সম্পর্ক করছে, এটাও লেখার কথা না। যেখানে সে আবার অন্য অন্য ইসে লেখা সে নিজেই তার অপ্রাপ্তবয়স্ক বাচ্চাকে বিয়ে দেয় নাই অন্য কোনো লোকের সাথে। তো আহ, এরকম হিস্ট্রি থাকার কথা না। তারপর বনু কুরাইজার গণহত্যা, এরকম এরকমটা লেখার আসলে কথা না। তো আমি মনে করি যে মোহাম্মদ ছিল কিনা এটা আম- আমার ধারণা ছিল, বাট তার কি আর্কিওলজিক্যাল এভিডেন্স পাওয়া যায়? I don't think তার আর্কিওলজিক্যাল এভিডেন্স পাওয়া যায় আর কি।
তাহলে ভাই এরকম একটা ব্লারি ফিগার মানে আমরা তাহলে কি মানছি? এনাকে নিয়ে তো আ তর্ক-বিতর্ক আলোচনা তাহলে আমরা কি মানছি তাহলে?
আপনি কি মানছেন সেটা তো আপনি ভালো বলতে পারবেন, সেটা তো সেটা তো আমি বলতে পারবো না।
তাহলে ক্যারেক্টার যদি এত ব্লারি হয় আমরা কি মানছি?
তার ক্যারেক্টার তার ক্যারেক্টারকে তো আপনার জাজ করার কোনো, এক সেকেন্ড এক সেকেন্ড, তার ক্যারেক্টারকে জাজ করার কোনো রাইট তো আপনার নাই।
মানে মানে এই ফিগার সরি ক্যারেক্টার না ফিগারটা যদি মানে ব্লারি হয় আমরা কি মানছি?
অ্যাজ এ মুসলিম মোহাম্মদের ক্যারেক্টারকে জাজ করার কোনো রাইট কি আপনাকে ইসলাম দেয়? নাকি বলা যে মোহাম্মদ যাহা যাহা করেছে তাহা তাহাই সঠিক এবং তাহা তাহা সঠিক বলে আপনাকে মানতে হবে?
ইসলাম তো আমাকে কথা বলার রাইট দেয়।
সো আপনি কিচেনের বাইরে করেন কি আপনি?
<giggles>
আপনার তো কিচেনের বাইরে থাকার কথা না।
না, আমি কিচেনের বাইরে আসছি কারণ আমি তো ইসলামকে মানছি না। আমি এজন্যই তো কথা বলতে আসছি। রাইট? মানে আপনাদের লাইভে কি আ মুমিন ছাড়াও তো অন্য মানুষজন জয়েন দেয় আমি সেটা বলছিলাম। তো আ অ্যান্সার এটাই যে প্রত্নতাত্ত্বিকভাবে প্রমাণ পাওয়া যায় না ওইভাবে অথেন্টিক্যালি, রাইট?
ওয়েল, আমি পাইনি এর মধ্যে এখন বা আসিফ ভাই আসিফ ভাই I don't think পাইছে, এবং আমি যতটুকু দেখেছি তো আম- আমি তো অনেকগুলা ব্লগ দেখছি ওখানে, এবং আম- আম- আপনার আপনার পরিবারও চাইলে আপনি অনেক পাবেন যারা হচ্ছে আপনার এই মক্কা মদিনায় ঘুরতে গেছে, হজ উমরায় গেছে। আমাদের ফ্যামিলি থেকেও অনেকে গেছে। আমি যতটুকু ইয়ে করলাম জানলাম এরকম অ্যাকচুয়াল কোনো এভিডেন্স, ইভেন মোহাম্মদের বাসা মক্কায় কই ছিল সেই জিনিসটাও কেউ জানে না। তো এবং ওটা নিয়ে প্রত্নতান্ত্রিক মানে অ্যাকচুয়ালি আর্কিওলজিস্টদেরকে ডেকে এনে কোনো একটা এভিডেন্স কালেক্ট করা, I don't think ওই জিনিসটা ওই জায়গায় অ্যালাউড। সো আর যদি অ্যালাউড থাকতো এটা বহুত আগে করতো আর কি। সো I ওইটার ইয়েটা অ্যাকচুয়ালি চলতেছে না, ওইটার আহ, ওইটার কোনো প্রমাণ আমি এই পর্যন্ত পাইনি, এন্ড I don't think ওই জিনিসটা আছে।
আচ্ছা, সো আমার কোয়েশ্চেন অ্যান্সার না, তাই তো?
ইয়া, বলতে পারেন। আর তারপর আপনি নিজে একটু জিপিটি টিপিটি থেকে সার্চ করে দেখতে পারেন যদি আহ, আপনি আপনার তো নিজেরও ইনভেস্টিগেট করা উচিত।
না, আমি বিলিভ করি যেটা আসিফ ভাই জানে না সেটা জিপিটিও জানে না।
ওরে বাবা!
<laughs>
নবী নবী আসিফ মহিউদ্দীন ভাই, আসিফ মহিউদ্দীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ভাইকে
<laughs>
ভাই।
প্রশংসা করছি, ভাই খুশি হয়ে যাওয়ার কথা।
না আমি অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আসিফ ভাইরে তেল দিলে খুশি হয়। যে জাস্ট লাইক যে জাস্ট জাস্ট লাইক আ আপা আপার <laughs>
জাস্ট লাইক আপনার আপার মতো নাকি? আর আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বি- আ হিস্ট্রির বিভিন্ন ফিগারকে ফিগার সম্পর্কে তো আমরা আসলে আ সরাসরি একদম হার্ড আর্কিওলজিক্যাল এভিডেন্স নিয়ে আমরা এই জিনিসগুলাকে আসলে প্রুফ করি না। যেমন অ্যারিস্টটল, সক্রেটিস, সক্রেটিসের কথা ধরেন। সক্রেটিসের কি অ্যা আর্কিওলজিক্যাল প্রত্নতাত্ত্বিক কোন প্রমাণ পাওয়া গেছে? না, সক্রেটিসের তো কোন প্রমাণ পাওয়া যায়নি। এ- ইনফেক্ট গৌতম বুদ্ধেরও কিন্তু কোন সেরকম কোন প্রমাণ নাই। গৌতম বুদ্ধ সম্পর্কে আরেকটা থিও- আরেকটা ইয়া আছে, হাইপোথিসিস আছে যে সে আ গৌতম বুদ্ধের জন্ম আসলে আফগানিস্তানে। কা- যেই ব্যক্তি এটা দাবি করছে গৌতম বুদ্ধের জন্ম আফগানিস্তানে সে আবার বিভিন্ন এভিডেন্স দেখায়।
হুম।
আ সেই সময় আফগানিস্তানে কি, কি ইয়া ছিল, কি কোন, কোন রাজা ছিল সেগুলো বিভিন্ন এভিডেন্স দেখায় সেই জিনিসটা প্রুফ করার চেষ্টা করছে। আবার এরকমও এ- ইয়া আছে যে বা যিশু খ্রিস্ট যে মাঝখানে যে বারো বছর লাপাত্তা ছিল, আ মানে তা যিশু খ্রিস্টের জীবনের মাঝখানের বারো বছর সে কোথায় যেন হারায় গেছিল। তারে কেউ খুঁজে পায়নি ওই সময়। তো এই সময় এই মাঝখানের এই বারো বছর নাকি সে ভারতে আইসা মা গৌতম বুদ্ধের এ- আ মানে বুদ্ধিস্ট ধর্ম, বুদ্ধিস্ট মঙ্ক হয়ে গেছিল নাকি। সে নাকি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বুদ্ধিস্ট মঙ্ক হয়ে ঘোরাঘুরি করছে ইন্ডিয়াতে। এরকম কথাও আছে। কিন্তু এ- হিস্ট্রির এই ফিগার গুলা সম্পর্কে আমরা আ যে পদ্ধতিতে আমরা আ আ একদম হার্ড আর্কিওলজিক্যাল এভিডেন্স এর উপর এইখানে নির্ভর করা যায় না। এখানে কিছু আ মানে অন্য সোর্স থেকেও বিভিন্ন ই- ইনফরমেশন নিতে হয়। যেমন ইবনে বতুতা যখন এই অঞ্চলে আসছে তখন তার কাছ থেকে তার লেখা থেকে আমরা এই অঞ্চলের কিছু হিস্ট্রি পাই। আ বা ধরেন হিপোক্রিটাস যখন হিস্ট্রি লিখছে তখন আ এই হিপোক্রেটাসই আসলে হিস্ট্রি কিভাবে আ ইয়া করা হবে, যাচাই করা হবে সেই জিনিসটার পদ্ধতিটা বের করছে। এখন এই ক্যারেক্টারগুলা সম্পর্কে আমরা আ মুহাম্মদ ক্যারেক্টারটা সম্পর্কে আমরা যে আশপাশের অঞ্চল থেকে যে সমস্ত টেক্সট পাওয়া যায় সে সমস্ত থেকে ধারণা করা যায় যে এই অঞ্চলে কিছু একটা ইসলামিক কিছু একটা রেভোলিউশন হইছিল, ইসলামিক কিছু একটা আ পলিটিক্যাল মুভমেন্ট হইছিল। যেটার কারণে এখানে একটা বড় ধরনের আ এবং পরবর্তীতে তো দেখাও যায় যে এই, এই জিনিসটা পুরা ইউরোপ পর্যন্ত পৌঁছায় গেছে। ইউরোপের অনেক অঞ্চল তারা দখলও করে ফেলছে এই ইসলামিক মুভমেন্টের কারণে। এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে এই অঞ্চলে একটা স্ট্রং পলিটিক্যাল মুভমেন্ট হইছিল এই সময়। এবং সেটা যদি আরো পিছনের দিকে যাওয়া যায় তখন বোঝা যায় যে সেই সময় কিছু একটা অ- অনেক ন- ধরনের নবী-টবি এখানে আসছিল। আ মানে নিজেকে নবী দাবি করত। তাদের ভিতরে মুহাম্মদটা- মুহাম্মদ নামেরও একজন নবী থাকার সম্ভাবনা এটা ঐতিহাসিকরা উড়ায় দেন না। ঐতিহাসিকরা এটাকে আ অ্যালাও করেন। মানে এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করেন যে এই সময় আ কারণ ওই সময় বিভিন্ন মুদ্রাতে মুহাম্মদের কিছু নাম, কিছু আ মানে আ শিয়াদের হিস্ট্রি যদি আপনি ঘাটেন দেখবেন আ আ- আলীর ছবি, আলীর ইয়া এগুলা কিছু, কিছু তারা পেইন্টিং মুহাম্মদের কাছে যে ইয়াগুলা আসছিল, ওই বোরাক ঘোড়া আসছিল সেটার কিছু পেইন্টিং আম- ই- ই- ইরানিয়ান মা- মানে মিউজিয়ামে সেগুলো সংরক্ষিত আছে। প্রাচীন যে চিত্রশিল্পীরা সে তারা তাদের হিস্ট্রি থেকে তাদের তা মানে লোককথা থেকে সেই জিনিসগুলা ছবি এঁকে রাখছে। এবং আ বিভিন্ন বই থেকেও এই জিনিসগুলা জানা যায়। বিভিন্ন বই পুস্তক থেকেও এই জিনিসগুলা জানা যায়। যারা সেই সময়ের হিস্টোরিয়ান ছিলেন তাদের কিছু বই পুস্তক থ- পুস্তক থেকে এগুলা জানা যায়। তো আ এবং আমরা যদি ইসলামের হিস্ট্রি গুলা আমরা পড়ি সেখানে আমরা দেখতে পাই ইসলামের হিস্ট্রি, এটা আসলে মেইনস্ট্রিম হিস্ট্রি না। এটা ইসলামের হিস্ট্রি যদি আমরা পড়ি সেখানে আমরা দেখতে পাই যে মুহাম্মদের একদম পুঙ্খানুপুঙ্খ বিষয়াদি সেখানে খুব আ মানে ডিটেইলস এ বর্ণনা করা আছে। সে কোথায় পেশাব করত, কোথায় কেমনে পেশাব করত, কেমনে আ নামাজ পড়তো, কেমনে ঘুমাইতো, কোন পাশ ফিরে ঘুমাইতো, আ কোন বিবির সাথে কি করত, দাসীর সাথে কি করত। এগুলা একদম স- মানে খুব আ পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেইলস এ বর্ণনা করা আছে। এত ডিটেইলস এ যখন বর্ণনাগুলা থাকে তখন এই জিনিসগুলা সম্পর্কে ডাউট আসা এটা একটু দুষ্কর। আ যদি আ এত পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা না থাকতো তখন এটা নিয়ে সন্দেহ তৈরি করা যেত। কিন্তু আমার কাছে মনে হয় না যে এত ডিটেইলস এ যেখানে বর্ণনা আছে সেখানে সন্দেহ করার আর কোন অবকাশ থাকে।
আচ্ছা। তো ভাইয়া আম- আপনি যে ইসলামিক সোর্স গুলোর কথা বললেন, so would you mind to suggest me a book যেটা থেকে মানে মুহাম্মদ সম্পর্কে আরেকটু ক্লিয়ার আ ধারণা পাওয়া যাবে? কোরআন বাদে, কোরআনটা বাদে আর হাদিস বাদে। আর কোন বই কি আছে ইসলামিক ইতিহাসের? যদি একটা বই সাজেস্ট করেন বা দুই টা বই সাজেস্ট করেন।
ইসলামের হি- ইস ইতিহাসের বই চাচ্ছেন নাকি আ নিরপেক্ষ সোর্স থেকে?
হুম, হুম। সাজেশন চাচ্ছি, সাজেশন চাচ্ছি। মানে যেটা পড়লে আমি আ এই বিষয়টায় আরেকটু ডিটেইল এ নলেজ গেইন করতে পারব।
ইসলামের হিস্ট্রি যদি আপনি পড়েন তাহলে তো আপনার অ্যা মানে লবণ সহ খাইতে হবে আরকি। মানে হচ্ছে গিয়ে সেখানে নানা ধরনের ম- মানে এমন উদ্ভট, উদ্ভট সমস্ত মোজেজা থাকবে যেগুলা আপনার আ আপনি সেগুলা খাবেন না।
হুম।
সেগুলা আ- আরকি বের করে দিবেন। কিন্তু যেগুলা আপনি মানে বুঝে শুনে পড়তে হবে আরকি ইসলামের হিস্ট্রি পড়লে।
আচ্ছা।
আপনি যেটা পড়তে পারেন যে ইবনে কাসিরের ইয়া পড়তে পারেন। 'আল বিদায়া ওয়ান নিহায়া' এই গ্রন্থটা অনেকগুলা খন্ডের। এটা পুরাটা যদি আপনি পড়তে পারেন মোটামুটি ইসলামের আ শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিছু আপনি জেনে যাবেন। 'আল বিদায়া ওয়ান নিহায়া' গ্রন্থটা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। Thank you.
ঠিক আছে তাহলে বিদায় জানাই আপনাকে। ভালো থাকেন।
আ- আমি কি কিছু বলতে পারি আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ। আস- হ্যাঁ, ফারাজ ভাই বলেন।
ইয়া ইয়াসিন সালাম আলাইকা।
আল্লাহ হাফেজ।
Thank you, thank you আপনাকে।
আসসালামু আলাইকুম।
<laughs> ও ভাই নবী বানায় দিয়ে গেল ভাই।
আপনাকে আমি হাউজে কাউসার দান করব।
কি <chuckles> আচ্ছা জিনিসটা কি আসিফ ভাই?
আপনাকে হাউজে কাউসার দান করলাম যান।
আ হাউজে কাউসার এই জিনিসটা কি?
<chuckles> না ভাই পানি হইতো না, ছিল না তো।
It's some sort of wine or something? এটা কি ওয়াইন-টাইন নাকি কি
ভাই না রে ভাই। আরে ভাই এখানে পানি ছিল না। মরুভূমি বা ঠা- খা, খা মরুভূমির জায়গা। ওখানে ঘরের নিচে দিয়ে পানি যাওয়া মানে ছিল এখানে বিরাট ব্যাপার ভাই। এইজন্য এই ঘরের নিচে দিয়ে পানি যাবে এইটা মানে ইয়া করছে আরকি। ভাই এখন তো আমার ঘরের নিচে পাইপ দিয়ে পানি যায় ভাই। এখন আমি হাউজে কাউসার দিয়ে করব কি ভাই?
হা- হাউজে কাউসার has something to do with actual house.
মানে ওইখানে পানি যাবে আরকি। পানির ফ্লো থাকবে। একটা প- পানির মানে ইয়া থাকবে। পানির কল মনে করেন পানির একটা কল আছে ওই ওই বাসায়।
আ এক সেকেন্ড, হাউজে কাউসার মানে একটা ঘর উইথ আ আ পাইপলাইন মানে পানি ও পানির পাইপলাইন আছে এরকম কোন এইটাই?
পানির পাইপলাইন হ্যাঁ, হ্যাঁ একটা ঘর। হ্যাঁ।
অ্যা
এ- এটাই।
<laughs>
<laughs> আচ্ছা দাঁড়ান আ আমি আপনারে বললাম কিন্তু আমি তো একটু ChatGPT কে একটু জিজ্ঞেস করে দেখি তো আ সে কি উত্তর দেয়। আমি তাইলে আপনি একটু যুক্ত করেন, আমি একটু জিজ্ঞেস করে আসি ভাই, হ্যাঁ?
ট্রুথ ট্রুথ আপনাকে যুক্ত যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। ট্রুথ, ট্রুথ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো, হ্যালো, হ্যালো,
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
হ্যালো। হ্যাঁ, হ্যাঁ। আ নমস্কার অর্ণব ভাই। আ আসিফ মহিউদ্দীন ভাইকেও নমস্কার। আ শোনা যাচ্ছে ভাই?
হুম।
হ্যালো।
শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, আ অ্যাকচুয়ালি আমি আ আ আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইসলাম নয়। আমি অন্য একটা ধর্ম থেকে বিলং করছি। তবে আপনাদের লাইভ আমি অনেকদিন ধরেই দেখছি। দেখে আমার মনেও সংশয়বাদী সৃষ্টি হয়েছে। আমিও কঠোরভাবে, সত্যি বলতে আমি কঠোরভাবে সনাতনী ছিলাম। কঠোরভাবেই একদম খুব মানতাম। তো সেই অর্থে যখন দেখলাম আপনাদের ভিডিও দেখতে শুরু করি, ইসলাম সম্পর্কে যেমনভাবে এই সংশয়বাদী বা এরকম সৃষ্টি হচ্ছে, তখন আমার মনেও সন্দেহ বাধে যে আমাদের ধর্মে কি এরকম আছে সংশয়বাদী?
ওকে।
তো সেরকমভাবে আমি প্রচুর দেখেছি। আমার মধ্যে অনেক কিছু, কিছু সংশয় আমার প্রচুর বেড়েছে। যদিও আমি জানি যে আ অনেক ইসলাম সম্পর্কে উল্টোপাল্টা যেরকম আপনারা বলেন বা যেরকম সত্যি কথাই বলেন, এটা তো উল্টোপাল্টা না। তো সত্যি কথা বলেন দেখে অনেক আ সনাতনীরা বা হিন্দুরা আনন্দ পায়। আবার যারা অনেক আছে, যেমন আমাদেরই আ ভারতের মধ্যেই আ পশ্চিমবঙ্গে আ দীনকৃষ্ণ ঠাকুর বলে একজন আছেন যিনি কীর্তন করেন। উনি আবার সনাতন ধর্মের আ মানে প্রচন্ড সত্যিগুলো যেগুলো আরকি বাস্তব সত্য সেগুলো তুলে ধরেন। সেটা দেখে আবার আ ইসলামী যারা রয়েছে তারা আবার খুব আনন্দ পায়। তো এই আনন্দটা চলছেই। তার মধ্যে এটা সত্যি কথাই ভাই, আমার একটা কথাই যে সব ধর্মেই কি ভাই এরকম আছে যে আ শুধুমাত্র ওই লাগালাগির ঘটনা কি সব ধর্মেই শুধু?
আ ভালো খারাপ তো অফ কোর্স সব ধর্মেই থাকবে। বাট আ আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন সব ধর্ম কি একই লেভেলের খারাপ? আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে সব ধর্ম একই লেভেলের খারাপ না। ইসলামের লেভেলের খারাপ হইতে একটা অসাধারণ যোগ্যতা লাগে।
আচ্ছা।
বুঝতে পেরেছেন?
না, তবে আমাদের ধর্মেও মানে হ্যাঁ, বুঝতে পেরেছি। আমাদের ধর্মেও এরকম অনেক জায়গায় কিছু, কিছু আমার লেগেছে। আমি জানি এই আপনাদের এই লাইভটা অনেক হিন্দু দেখছে। আমি সেই অর্থে আমি একটা জিনিস জানাতে চাইছি যে বা আপনি আপনারা জানেন হয়তো বা জানেন না জানি না, কিন্তু অনেক হিন্দুরা এটা জানবে যে আমাদের মহাভারতে যখন আ ব্যাসদেবের জন্ম হয় বা ব্যাসদেবের জন্ম বৃত্তান্ত অনেকেই জানে আবার অনেকেই জানে না। যে ব্যাপারটা ব্যাসদেবের জন্ম হয়েছিল পরাশর মুনির থেকে আ মাতা সত্যবতীর গর্ভে। এবার আ মাতা সত্যবতী হচ্ছে যমুনা নদী পার করে দিতেন। যমুনা নদী পার করাতেন সব সবাইকে। তো তার মধ্যে পরাশর মুনি বলে একজন ছিল। তিনি আবার যমুনা পার করতে এসেছিলেন। তো যমুনা পার করার সময় উনি নৌ- নৌকা থেকেই আ ওই সত্যবতীকে দেখে আকৃষ্ট হন। তখন তিনি বলেন যে আমাকে তুমি সেবা করো। এবার কোন সেবার মাধ্যমে সেটা আমি বুঝতে পারছি না। <chuckles> দেখে বুঝলাম যে সেটা আমার বুঝ হয়তো অন্যরকম হয়েছে, অন্যরা আবার অন্যরকম হয়েছে।
আচ্ছা, এটা কি এটা কি ভাইয়া গড এটা কি গডদের মধ্যে কোনো এক কাহিনী? নাকি গড আর মানুষের মধ্যে কোনো কাহিনী?
হ্যাঁ, হ্যাঁ। মানে মহাভারত যিনি লিখেছেন সেটা হচ্ছে ব্যাসদেব। সেই ব্যাসদেবের জন্ম বৃত্তান্তের একটা কাহিনী আছে। আরকি ওই আ অর্জুন-টর্জুনের মানে ব্যাপারটাই। তো সেটাই আমি বলছি আ অনেকেই বুঝবে এই ব্যাপারটা।
আচ্ছা।
ওইজন্য আমি এটা দরকার বলাটা দরকার আমার। <clears throat> তো ব্যাপারটা হচ্ছে ওই আ পার হওয়ার সময় তখন হচ্ছে আ ওই প- পরাশর মুনি বলেছেন তুমি আমাকে সেবা করো। তখন সত্যবতী মাতা এটা বললেন যে আমি কি করে সেবা করব? আমি তো কুমারী। তখন পরাশর মুনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে আমি এই বই একটা বই থেকে পেয়েছি। এটা হচ্ছে আ।
রাজশেখর বসুর, ভারতেরই রাজশেখর বসুর লেখা সারানুবাদ বলে একটা বই আছে, মানে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসেরই আহ, সারানুবাদ, সেইটা থেকে আমি পেয়েছি এটা। তখন সরাসরি এই কথাটাই লেখা আছে ওখানে, পরাশর মুনি বলছেন যে তুমি আমার প্রিয় কার্য করে তুমি কুমারী থাকবে। ভাই আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কুমারিত্ব মানুষের যায় কি করে? শুধুমাত্র কি শারীরিক সম্পর্ক হলে করে কুমারীটা যায়? আমি যতদূর জানি যে একমাত্র বিয়ের পরে মানুষের কুমারিত্ব চলে যায়, বিয়ের আগে পর্যন্ত থাকে কুমারী, বিয়ের পরে যায়, পরে হয়ে যায় শ্রীমতী, আমাদের আহ, যেটা হিন্দু ধর্মের ক্ষেত্রে আছে। তো সেইখানে আমার এইটা প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, প্রিয় কার্য বলছে, প্রিয় কার্য করে কুমারী থাকবে, প্রিয় কার্যটা কোনটা? মানে পরাশর মুনি প্রিয় কার্য, দেখুন ভাই, যারা অনেক সময় আমার যদি কোনো কাজ আমি মাঝে মধ্যেই করে থাকি, তো সেই অর্থে আমি বলবো এটা আমার প্রিয় কার্য। মানে প্রিয় কার্য মানে কি, তার সেই কাজটা আমি মাঝে মধ্যেই করি, বা প্রিয় বন্ধু তার সঙ্গে মাঝে মধ্যে দেখা করি, তার মানে প্রিয় কার্য মানে কি, মাঝে মধ্যে আমি এই কাজটা করে থাকি। তাহলে পরাশর মুনি যে মাতা সত্যবতীকে এটা বলেছিলেন যে তুমি আমার প্রিয় কার্য করে কুমারী থাকবে, তার মানে স- উম, পরাশর মুনি কি মাঝে মধ্যেই প্রিয় প্রিয় কার্য এটা করে থাকেন, মানে অনেকের সাথেই করে থাকেন এটা, ওই আহ, ইয়েটা পরাশর মুনিটা?
আচ্ছা, প্রথমত কুমারী বলতে আপনি যেটা বললেন যে বিয়ের আগে বিয়ের পরে এটা কুমারী, এটা আ এটা আমি এটার সাথে আমি একমত না। কুমারী অ্যাকচুয়ালি আ বোঝানো হয় যে কে যৌন সঙ্গম করছে আর কে যৌন সঙ্গম করে নাই আরকি। কুমারিত্ব হারায় যায় তখনই যখন কেউ একজন যৌন সঙ্গম করে। আর বাকি যেগুলা বললেন ভাই প্রিয় কাজ নেসেসারি না, কারো প্রিয় কাজ হইতে হলে এটা বারবার করতে হবে। আ তার প্রিয় কাজ হইতেই পারে। মানে ধরেন একটা আম আ একবারই করছে হয়তোবা, এমনও হইতে পারে একবারই করছে, বাট ওই কাজটা তার কাছে অনেক ভাল লাগছে, প্রিয় হইছে। আপনার একটা খাবার একবার খাইছেন, ওই খাবারটা আপনার কাছে প্রিয় হইতে পারে। বাট ভাই এগুলা নিয়ে আমি অপিনিয়ন দিতে চাই না, because এগুলা নিয়ে আমার জানাশোনা নাই। ট্রুথ ভাই, thank you for joining. আমরা তাহলে দেখে নেক্সট কারো আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই।
হ্যাঁ মানে
Thank you for joining truth ভাই। আম, আপনার ধর্ম নিয়ে আমি জানি না, সো আপনার ধর্ম নিয়ে বেশি কথা বলা আমার ঠিক হবে না।
না না আমি আমি অ্যাকচুয়ালি না না আমি আপনি এটা বল- আমি এটা বলিনি, আমি আর কি এটা জানাতেই এসেছিলাম।
আপনার রিসার্চ
তাছাড়া আপনাদের সঙ্গে আমি অনেক ধরেই আপনাদের ভিডিওটা দেখি, বেশ ভালো লাগে, আপনাকে তো খুবই ভালো লাগে আপনাকে, আর আসিফ ভাইকে তো তুলনা হয় না এদের।
আচ্ছা
ভাইজান, thank you.
আচ্ছা, thank you, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ট্রুথ ভাই। তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। Take care. Asif ভাই তো হাউজে কাউসার খুঁজতে চলে গেল, আর ফেরতই আসলো না। আসিফ ভাই, আপনি কি হাউজে কাউসার পান কাউসার পান করতেছেন নাকি?
হাউজে কাউসার হাউজে কাউসার হাউজে কাউসার থেকে পানি পান করছি। ভাই হাউজে কাউসার আ জিনিসটা হচ্ছে আ অনেকদিন আগে পড়ছি এটা ভুলে গেছি। অনেকদিন আগে পড়ার কারণে ভুলে গেছি। হাউজে কাউসার, হাউজ মানে হচ্ছে জলাধার আর কাউসার মানে হচ্ছে ওইখানে আ মানে মুহাম্মদের ওই ইসের নিচে একটা জলাধার থাকবে। সেখান থেকে পানি পান করাবে সে অ্যা মানে উম্মতদেরকে পানি পান করাবে।
আহ, না, Thank you ভাই।
এই জিনিসটাই।
মোহাম্মদের ওই জায়গাতে পানি পুনি পান করা ইন্টারেস্টেড না ভাই, ওটা ওটা মোমেন রাখাক ভাই, থাক, বুঝছি।
ওইটাই যে মানে মরুভূমিতে যেহেতু পানি-টানি পাওয়া যেত না। এজন্য মুহাম্মদ এই লোভ দেখাইছে।
মোহাম্মদের নিচে কি রাখতো, খাটের নিচে কি রাখতো এটা জানি, ওটা ভাই পানি না। <laughs> ওটা ওটা কোন হাউসের কাউসার না ভাই।
এখন ওই যে, যে এক বেটি যে বাটিতে কাঠের বাটিতে কি খায়া ফেলছিল, ওইটা হাউজে কাউসারের পানি কিনা কে জানে। ঠিক আছে? আ ফারাজ ভাই আমি কি তাইলে যুক্ত করব?
আসিফ ভাই একটা মানসিক রোগী যুক্ত হয়েছে, প্রায় সময় যুক্ত হয় আর কি, ওনার একটু বিদায় দিই নাকি আসিফ ভাই?
উম আ আচ্ছা।
যুক্ত করে বিদায় দেই আরকি। শামীম ভাইয়া ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি, ভালো আছি। ভাইয়া আমি আপনাকে শেষবারের মতো একটা কথা বলি, কুমিল্লার ভাইয়া আমার। ভাইয়া আপনার মতো একজন বিশাল ইন্টেলেকচুয়াল এর সাথে কথা বলার মতো জ্ঞান, বুদ্ধি আ বা মনে করেন বি আ বি বিচার বিবেচনা কোনটাই আমার হয়নি। আপনার জন্য একটা আলাদা লেভেলের লোক দরকার। আমাদেরকে ক্ষমা করে দেন ভাই। আপনার সাথে কথা বলে পারব না। আমরা পারতেও চাই না। Thank you for joining ভাই। আপনি আমাদের লাইভে আর যুক্ত হয়েন না।
আচ্ছা ঠিক আছে। আমি কি আমি কি একটু আগে যে ইশারা কথা বলে গেছেন ওনার রিপ্লাইটা দিতে পারি?
না, thank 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 you for না thank you for joining আরকি।
তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আমাকে সময় দিবেন? আমি
না ভাই,
Thank না, না, thank you for
আপনাদেরকে কোনো প্রশ্ন করে আটকাবো না, সমস্যা নাই,
না ভাই,
না, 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 থ্যা
ভয় পাওয়ার কিছু নাই।
না ভাই দিব না ভাই।
Thank you for joining ভাই।
না ভাই আপনার
আপ
আমি কি শুধু ইশারার আহ, যে
জ্ঞানের ভারে আমরা আপনার জ্ঞানের ভারে আমরা
আপনি এর আগে যা দেখাইছে এর আগে যে যা দেখাইছেন ভাই, এরপরে নতুন করে আর নতুন দেখানোর নতুন জ্ঞানের খেলা দেখানোর দরকার নেই ভাই।
অভিযোগটা ছিল আমার নামে, আমি কি তার রিপ্লাইটা দিতে পারি?
পারবো না আপনার সাথে, আপনি বিশাল বড় মোমেন ভাই। আপনার সাথে পারা।
<chuckles>
পাছা দেয়া পাহাড় ঠেলার কম্পিটিশন এ জীবনেও পারবো না ভাই। সো thank you শামীম ভাইয়া, thank you for joining.
আপনার
আর জীবনে যুক্ত হয়েন না ভাই। বহুত এন্টারটেইনমেন্ট দিছেন।
আপনার জ্ঞানের ভারে আমরা পিষ্ট ভাই। আপনার জ্ঞানের ভারে আমরা পিষ্ট। আমাদেরকে আর নির্যাতন করবেন না ভাই। দয়া করে আমাদেরকে শান্তি দেন ভাই।
না, আপ আপনাকে আমি ব্যাগ থেকে বের করে দিতে পারতাম। বাট তারপরেও কার্টিসে ইয়ে করে যেহেতু অনেকক্ষণ ওয়েট করছেন, কার্টিসে রেখে যুক্ত করলাম। প্লিজ ভাই আমাদের সময়গুলো নষ্ট করেন না। আপনার নিজের সময়ও নষ্ট করেন না। টেক কেয়ার ভাইয়া। আচ্ছা ভাই আপনি।